Welcome guys, Naruto Kage গেমে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা যারা নারুটো ফ্যান আছো তাদের জন্য এই ভিডিওটা। তোমরা জানো যে নারুটোকে নিয়ে গুগল প্লে স্টোরে অনেক অনেক গেম এসেছিলো, তাদের মধ্যে কয়েকটা হলো নারুটো নিনজা স্টর্ম, যেটা কিনা এখন খেলতে গেলে প্লে স্টোরে টাকা দিয়ে কেনা লাগে, বাংলাদেশি টাকায় আবার ফ্রিতে খেলাই যায় না। আর তার সাথে আরও ছিল নারুটো শিপোডিন, যেগুলা সময়ের সাথে সাথে লাইসেন্স বাতিল হওয়ার কারণে প্লে স্টোর থেকে মুছে দিয়েছে। এখন প্লে স্টোরে একটাই মাত্র গেম আছে, নারুটো কাগে গেম। আর সত্যি বলতে গাইস, এই গেমটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক গেম। আর এই গেমটা খেলে তোমরা যে মজাটা পাবা না, সেটা কিন্তু আপাতত আর কোনো গেমেই পাবা না, কারণ রিয়েলিস্টিক আর ট্রাস্টেড বলতে একটাই গেম এখনও পর্যন্ত গুগল প্লে স্টোরে রয়েছে। তোমরা যারা এই গেমটাকে ডাউনলোড করতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই গেমটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে ডাউনলোড করে গেমটা খেলে দেখতে পারো। আর গেমটার সাইজ গুগল প্লে স্টোরে প্রথমে ছয়শো থেকে আটশো এমবি নিতে পারে। আর ইনস্টল করার পরে তোমরা যখন গেমটাকে ওপেন করবে না, তখন তেইশশো এমবির মতো ফাইল ডাউনলোড হতে পারে। গাইস, বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করব। আর এই ভিডিওর শেষে কিন্তু আমরা কাকাশি সেন্সের সাথে ফাইট করব। আর কাকাশি সেন্সেইকে আমরা হারাতে পারবো কি পারবো না সেটা জানতে হলে তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তোমরা যারা নারুটো ফ্যান আছো, আশা করি এই ভিডিওটা তোমাদের একটা মুহূর্ত টাইম ওয়েস্ট করাবে না। তো গাইস, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। অল রাইট গাইস, আমরা প্রথমবারের মতো নারুটো কাগে গেমটাকে ট্রাই করতে যাচ্ছি। এখানে আমরা একটা নাম সিলেক্ট করলাম। দেখো, আমরা কিন্তু একটা নাম সিলেক্ট করে এবার ইন্টার গেমে চাপ দিব। কানেক্টিং হচ্ছে, এবার লোডিং হলো। আর দেখো, আমাদের কিন্তু গেমটার প্রথমে স্টোরি লাইন শুরু হয়ে গেছে। আর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ম্যাডাম সুনাতে আর কাকাশি সেন্সেইকে, আর তারা এখানে কিছু বলতেছে, বাট আমি এসবের কিছুই বুঝি না। এখানে নারুটো আর মাস্টার জিয়া সম্পর্কে কিছু তারা বলতেছিল, বাট আমি তো বুঝতেছি না। তোমরা যদি বুঝে থাকো তাহলে তো কোনো ব্যাপার না। আর এখানে কয়েকজনের লিস্ট দেখাচ্ছে, আর এখান থেকে একটা আনকমন ম্যানের লিস্ট দেখতে পাচ্ছ না, এটাই হতে যাচ্ছে আমাদের একটা ক্যারেক্টার। এখানে আমাদেরকে একটা নাম সিলেক্ট করতে বলতেছে, আমরা একটা নাম দেব নিজেদের মতো। কি নাম দেওয়া যায় এটাই ভাবতেছি। আমি ভাবতেছি আমার ফেভারিট ক্যারেক্টার কাকাশি নামটা দেব। কাকাশি নামটা দিয়ে আমরা এখন স্টার্ট অ্যাডভেঞ্চারে চাপ দিলে এ কি, নামটা তো রং দেখাচ্ছে, হবে না। আচ্ছা, তাহলে আমরা র্যান্ডমলি একটা নাম দিয়ে দিলাম, কারা সাসুকি নামে একটা নাম আমাদের সিলেক্ট হয়ে গেছে। ওকে, এবার এখানে তারা যেন কি বললো, তারপরে গেমটা কিন্তু লোডিং হচ্ছে। ওকে, তো গাইস, আমরা কিন্তু এখন হিডেন লিফ ভিলেজের কাছাকাছি চলে এসেছি। আর প্রথমেই আমরা দেখতে পাচ্ছি নারুটো আর মাস্টার জিরায়াকে, দুজনেই কিন্তু এখন হিডেন লিফ অ্যান্ড ভিলেজের মধ্যে যাইতেছে।
আর দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় নারুটো ল্যাম্প পোস্টে উঠে গেছে। সি ভাই, ল্যাম্প পোস্টে উঠে গেছে নারুটো। ল্যাম্প পোস্টে উঠে কি বলতেছে? হিডেন লিফ ভিলেজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, কতদিন পরে তোমার সাথে দেখা হয়েছে। গাইজ গাইজ সিরিয়াসলি নিও না, আমি জাস্ট ফান করলাম, আমি এদের কিছুই বুঝি না, এজন্য আমি একটু ফান করলাম। আর এখানে নারুটো সাকুরার সাথে কি জানি বলতেছে। আসলে সাকুরা তো তার আবার এক্স লাভার, তাই না? এখন তার এক্স লাভারের সাথে দেখো পিছু পিছু ফলো করতেছে। ফলো করতে করতে আমাদেরকে কাকাশি সেন্সির সামনে থেকে নিয়ে কোথায় যাচ্ছে দেখা যাক। সামনে তো আবার আমাদের ম্যাডাম সোনাতে রয়েছে। আর এখানে আমাদেরকে ম্যাডাম সোনাতে কিছু বলতেছে, আমি এর কিছু বুঝতে পারতেছি না। মনে হচ্ছে বলতেছে অনেকদিন পরে দেখা হলো। আচ্ছা, আমাদেরকে একটা টাস্ক কমপ্লিট করতে দিয়েছে, যেটা আমাদের কমপ্লিট করতে হবে। আর কাকাশি সেন্সি আমাকে কিছু বলতেছে, বাট আমি এসবের কিছু বুঝি না, এর জন্য সব কিছু স্কিপ করে এখন টাস্ক কমপ্লিট করার জন্য চলে যাচ্ছি। অলরাইট গাইস, আমাদের এখন গেমটা লোডিং নিতেছে। এখন আমরা কিন্তু ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে চলে আসছে। আর এখান থেকে আমাদেরকে এখন সাকুরার কাছে নিয়ে এসেছে। এখন নারুটো কাকাশি সেন্সের বিষয়ে কিছু একটা বলতেছে। এখানে সাকুরাও কিছু একটা বললো। বুঝতে পেরেছি গাইস, এখানে এখন আমাদেরকে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে নিয়ে যাবে, আর সেখানে আমাদের একে অপরের সাথে ফাইট করতে হবে। আর এর ফলে আমরা কিন্তু আমাদের স্কিলটা বাড়াতে পারবো। প্রথমে আমাদের সামনে কিন্তু কিছু শিনোবি এসেছে, আমি তাদেরকে রাসিঙ্গান মেরে হাওয়া টাইট করে দিয়েছি। এবার দেখো আমি তাদেরকে একের পর এক ঘুষি লাথি মারতেই আছি, তারা আমার সামনে টিকতেই পারতেছে না। শ্যাডো ক্লোন জুনসু, রাসেঙ্গান সব কিছু মিলে আলাদা একটা কম্বিনেশন। দেখছো কতটা রিয়েলিস্টিক গেম গাইস। আমি তো মানে প্রথম দিন খেলেই অবাক, দেখো কিভাবে আমি ওদেরকে মারতেছি। এখন আবার এদের বস চলে এসেছে, দেখা যাক কে হয় বস। আবে এ তো সাকুরা, নারুটোর ex girlfriend, sorry ex lover. আবে আমাকে কিভাবে মারতেছে সাকুরা, তোমাকে আমি কেমনে মারবো? তুমি তো আমার এক্স লাভার, কেমনে মারবো? আবে কি লেভেলের মাইর দিতেছে দেখো না। আমিও রাসেঙ্গান মারলাম কিন্তু মিস হয়ে গেছে। এবার দেখো আমি কি লেভেলের একটা মাইর দিতেছি, কড়া লেভেলের পিটানি দিতেছি। অবশ্যই আমাদের এক্স লাভারকে মারতে আমার কষ্টই লাগতেছে। তারপরও একটার পর একটা রাসেঙ্গান, শ্যাডো ক্লোন জুলসু মারতেই আছি। আরে আমাকেও মারতেছে গাইস, সাকুরা আমাকে কিভাবে মারতেছে। সরি সরি গাইস, আমি কিভাবে মাইর খাইতেছি তোমরা দেখো না, তোমরা কিন্তু কিছু দেখো নাই আমি আমার এক্স লাভারের কাছে কিভাবে পিটানি খাইতেছি। সরি, আরে আমি তো ঠিকঠাক রাসেঙ্গানও ইউজ করতে পারতেছি না। ওরে ভাই আমাকে তুলে আছাড় মারছে, দেখো না আবার আমাকে মারতেছে। এই নাও এই নাও আরো নাও, আমাকে মারো তাই না, তোমার এক্স লাভারকে মারো তাই না, এই নাও রাসেঙ্গান, আরো নাও শ্যাডো ক্লোন জুনসু, এই নাও আরো নাও। ফাইনালি গাইস আমরা কিন্তু সাকুরাকে মেরে দিয়েছি। যতই হোক নারুটোর ক্রাশ, মারতে একটু কষ্টই লাগলো, তারপরও এটা তো ট্রেনিং গ্রাউন্ড, অনেক ফান হলো। আমরা কিন্তু প্রথম টাস্ক কমপ্লিট করে ফেলেছি ম্যাডাম সোনাটের দেওয়া। সাকুরাকে হারিয়ে আমরা ভিক্টোরি নিয়ে নিয়েছি। ওকে, এখন আমাদের কিছু ক্লাইম করতে বলতেছে, চলো আমরা এখন ক্লাইম করে নিই, দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। আচ্ছা, এখানে একটা হ্যান্ড গ্লাস দিয়েছে, নিনজা একটা হ্যান্ড গ্লাস ইকুইপ করতে বলেছে, আমরা ইকুইপ করে নিলাম।
এখন আমাদেরকে আবারও ট্রেনিং প্র্যাকটিস করতে হবে। ওকে, এখন কাকাশি সেন্সে আমাদেরকে কিছু বলতেছে, সরি বললো কেন বুঝলাম না, কিছু একটা বললো, আমি কিছু বুঝলাম না। এখন আবার আমাদেরকে ট্রেনিং মোডে নতুন কারোর সাথে ফাইট করতে হবে। ওকে, এখানে আমাদের পাওয়ার অ্যাবিলিটি দেখাচ্ছে। এই যে এখন আমরা ইন্টার চাপ দিলাম, আবার লোডিং হচ্ছে। এখন মনে হয় আমাদেরকে আবার ট্রেনিং গ্রাউন্ডে নিয়ে যাবে। যা ভাবেছিলাম সেটাই হয়েছে। দেখো আমাদেরকে কিন্তু এখন আবার ট্রেনিং গ্রাউন্ডে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ আমাদের নারুটো সেই লেভেলের একটা ভাব নিয়েছে। আর এখন আমরা এই জায়গায় অনেক শিনোবির সাথে ফাইট করতেছি। দেখো আমরা কিন্তু একের পর এক রাসেঙ্গান, শ্যাডো ক্লোন জুনসু মারতে আছি। এই নাও, এই নাও, এলো শ্যাডো ক্লোন জুনসু, তারপরে রাসেঙ্গান। ওবে ভাই কি লেভেলের পিটানি দিতেছি দেখছো নি? তো গাইস এই পিটানিগুলো দেখে তোমরা যদি পারো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও প্লিজ। দেখো আরও সামনে শিনোবি আসছে, আমি একের পর এক রাসেঙ্গান ঘুষি লাথি মারতে মারতে মেরে দিয়েছি। আর এখানে দেখো এদের বস এবার নাকি একটা মোটু, হাই হাই মোটু আমাকে তুলে আছাড় মারলো। আহা, নিজেও তো একটা আছাড় খাইয়ে দেখো কোমর ভেঙে গেছে। দেখো আমি কিন্তু রাসেঙ্গান মারতে আছি, শ্যাডো ক্লোন জুনসু। সাকুরা তো তাও শক্তিশালী ছিল, মোটু তো আমার কাছে জিততেই পারলো না, দেখছো নি? আমাদের কিন্তু ভিক্টোরি হয়ে গেছে, আমরা কিন্তু আরও একটা টাস্ক কমপ্লিট করে ফেলেছি। গাইস এই ভিডিওটা দেখার পর তোমাদের যদি এই গেমটা খেলতে ইচ্ছে করে তাহলে কোনো সমস্যা নেই, আমি কিন্তু ডিসক্রিপশনের ভিতরে কমেন্ট বক্সে এই গেমটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে লিঙ্কে ক্লিক করে এই গেমটাকে ডাউনলোড করে ফেলতে পারো। তো দেরি না করে যাও গেমটাকে ডাউনলোড করে একবার খেলেই দেখো কতটা জোস লেভেলের একেবারে রিয়েলিস্টিক গেম। তোমার মনে হবে না যে তুমি গেম খেলতেছো, ঠিক আছে? যাই হোক, আমাদের কিন্তু দুইটা ব্যাটেল কমপ্লিট হয়ে গেছে আর টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন আবার আমাদেরকে কাকাশি কিছু বলতেছে। ওকে তো গাইস আবার আমাদের নতুন কিছু ক্লাইম করতে হবে মনে হচ্ছে এখান থেকে। আচ্ছা আমাদের এখান থেকে এইচপি বাড়ানোর একটা আপগ্রেড সিস্টেম দিয়েছে, আমরা কিন্তু আপগ্রেড করে নিলাম এইচপিটা, আবার অ্যাটাক স্পিড আপগ্রেড করলাম, তারপর এখন আমাদের ডিফেন্স সিস্টেমও আপগ্রেড করে নিলাম। ওকে তো গাইস এখন আমরা এখান থেকে বের হয়ে আসলাম। আমাদের দ্বিতীয় যে মিশনটা আছে না এখন সেটা কমপ্লিট করতে হবে। এবার হয়তো আমাদের নতুন কারোর সাথে ফাইট করতে হবে। আর আজকের ভিডিওতে কিন্তু এই শেষ বসের সাথে আমরা ফাইট করব। আর শেষ বসটা কে হতে পারে তোমরা ভিডিও প্রথমে যারা দেখেছো ফুল তারা কিন্তু জানো যে আমাদের শেষ বসটা আসলে কে হবে। ওকে তো গাইস কিছু শিনোবি এসেছে, তাদের সাথে আমি ফাইট করতেছি। এখন একের পর এক লাথি ঘুষি মারতেই আসি, রাসেঙ্গান, তারপর শ্যাডো ক্লোন জুনসুও মারতে আসে। আর এখানে কয়েকটা কুকুরও আনছে, এই কুকুরগুলো অনেক ডেঞ্জারাস। দেখো লাল লাল কি যেন একটা চক্র মারে, আমার একটু সমস্যা হয় দেখো। তারপরেও আমি রাসেঙ্গান মেরে মেরে এদের হাওয়া কিন্তু টাইট করে দিচ্ছি। কুকুরগুলাকেও দেখো কিরম নির্মমভাবে আমি মারতেছি, দেখছো রাসেঙ্গান লাথি ঘুষি সব কিছু একসাথে। এবার এই শেষ কুকুর অর্থাৎ ডগি বেঁচে আছে, একে আমি কিন্তু শ্যাডো ক্লোন জুনসু দিয়ে মেরে দিলাম। আরে সামনে তো কাকাশি সেন্সে, তার মানে আমাদের এবার শেষের বসটা হচ্ছে কাকাশি সেন্সে। I am অনেক এক্সাইটেড, কারণ কাকাশি সেন্সের সাথে আমরা যুদ্ধ করব, এজন্য আমি এদেরকে তাড়াতাড়ি মেরে ফেলবো। একের পর এক লাথি ঘুষি রাসেঙ্গান শ্যাডো ক্লোন জুনসু। দেখো আমি এদের কিন্তু হাওয়া টাইট করে দিয়েছি, রাসেঙ্গান আর শ্যাডো ক্লোন জুনসু মারতেই আছে মারতেই আছে, আর এরা মরতেই আছে মরতেই আছে। দেখো লাথি ঘুষি কিভাবে মারলাম। ওকে মনে হচ্ছে সবাই শেষ হয়ে গেছে।
আর সামনে আমাদের ম্যাডাম সোনা থেকে দেখা যাচ্ছে। এবার আমাদের কি করতে হবে? সামনে তো পানি। ওকে, সমস্যা নাই, সামনেই কাকাশি সেন্সেই আছে। এই যে আমাদের কাকাশি সেন্সেই কিছু একটা চক্রা ইউজ করতেছে। আমি কি পারবো কাকাশি সেন্সেইকে মারতে? গাইস তোমরা একটু গেস করো তো আমি কাকাশি সেন্সেইর সাথে কি পারবো? আরে প্রথমেই তো আমাদেরকে তুলে আছাড় মারলো শ্যাডো ক্লোন জুনসু। ভাই কোনো কাজে আসতেছে না, কাকাশি সেন্সেইর সাথে আমি পারবোই না মনে হচ্ছে, মনে হচ্ছে এই রাউন্ডে পারবো না। যাই হোক, কাকাশি সেন্সেইর উপরে কিন্তু রাসেঙ্গানের একটা প্রভাব পড়েছে। আবার আমরা শ্যাডো ক্লোন জুনসু দিয়ে তাকে মারার চেষ্টা করতেছি, মনে হয় না কোনো কাজ হবে। দেখো না কোনো রকম ড্যামেজই পড়তেছে না, উল্টে তিনি আমাকে তুলে আছাড় মারতেছে, মানে ওনার চক্রর সাথে আমি কোনোভাবেই পেরে উঠতেছি না। আর দেখো এই যে আবার এই জুনসুটা কি আমি আসলে বুঝতেছি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করো। যাই হোক, এটা কিন্তু ভারী পড়েছে, কাকাশি সেন্সেই অনেকটা ড্যামেজ খেয়েছে। আরে আবার আমাদেরকে তুলে আছাড় মারলো, আমরা মনে হচ্ছে না পারবো। আরে রাসেঙ্গান মারলাম তো মিস হয়ে গেল, ছি ভাই। দেখো এই যে এই ক্যারেক্টার এই জুনসুটা যখন মারে না তখন আমার ক্যারেক্টার স্কিল সব ব্লক হয়ে যায়, মানে আমার চক্রাগুলো চলে। দেখো আমি পারতেছি না, উঠে দাঁড়ানোর আগেই সেন্সেই আমাদেরকে মেরে দিতেছে। দেখো রাসেঙ্গান মারতেছে, শ্যাডো ক্লোন জুনসু মারতেছে, কোনো রকম কাজ করতেছে না। মানে এই জুনসুটা ব্যবহার করলে না লাল কালারের কি একটা হয়ে যায়, আর কোনো রকম প্রভাবই কাকাশি সেন্সের উপরে পড়েই না। এই যে কীরকম লাল কালারের হয়ে যায় পুরোটা, দেখো আমি মারতেই আছি, কোনো রকম প্রভাব পড়তেছে না। ফাইনালি কিন্তু আমরা এই টাস্কটা কমপ্লিট করতে পারলাম না, লস লেখা উঠলো। তার মানে এখানে আমাদের চ্যালেঞ্জটা কিন্তু আজকের মতো ফিল্ড হয়ে গেছে। ওকে তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সটে তোমরা যদি চাও যে আমি কাকাশি সেন্সেইকে হারিয়ে দেখাই, তাহলে এই ভিডিওতে বেশি কিছু না, মাত্র বিশটা লাইক কমপ্লিট করে দাও, তাহলে আমি নেক্সট ভিডিওতে কাকাশি সেন্সেইকে হারিয়ে দেখাবো। আমি জানি তোমরা যারা নারুটো ফ্যান আছো এই ভিডিওতে মাত্র বিশটা লাইক কমপ্লিট করা তোমাদের কাছে কোনো বিষয় না। গাইজ ভিডিওটা যদি এত সময় দেখে তোমরা উপকৃত হও আর যদি একটু বিনোদন পেয়ে থাকো তাহলে Gamer Kakashi Zone চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আমি তোমাদের জন্য যতটা সম্ভব চেষ্টা করব নতুন নতুন গেমের ভিডিও আপলোড করার। আর তোমরা যদি চাও আমি নারুটো গেমেরই ভিডিও আপলোড করি তাহলে আজকে থেকে সেটাই হবে, আমি শুধুমাত্র নারুটো গেমের ভিডিও আপলোড করব। আর হ্যাঁ গাইস, এই গেমটা যদি তোমাদের দেখে মনে হয় যে না এই গেমটা আমাদের খেলার মতো, আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, তোমাদের এই ভাই তো আছে, ডিসক্রিপশনের ভিতর দেখো লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি গেমটাকে ডাউনলোড করে নাও। আর হ্যাঁ গাইস, যেটা বললাম, তোমরা যারা নারুটো ফ্যান আছো তারা যদি এই ভিডিওতে বিশটা লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে নেক্সট ভিডিওতে কিন্তু আমরা কাকাশি সেন্সেইকে হারিয়ে দেখাবো। ওকে গাইস, আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।